নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর টোয়েন্টি ফাইভে সবাইকে স্বাগত জানাই। আবার আমি চলে আসলাম আর একটা সুন্দর রেসিপি নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
রেসিপিটার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পটল, আলু আর টমেটো। পটলগুলো আমি এভাবে কেটে নিয়েছি আর আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। প্রথমে আমি ডিমগুলো সেদ্ধ করে নেব। তার জন্য দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো জল। জল দেওয়ার পর ডিমগুলো এক এক করে আস্তে আস্তে দিয়ে দেবো। এটা আমি কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো। ডিমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, এবার এটা আমি তুলে নেব। এবার এই কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো কেটে রাখা পটল। পটলগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে আমি সামান্য হলুদ দিয়ে দেব। দিয়ে এটা খুব ভালো করে আমি ফ্রাই করে নেব।
পটলগুলো খুব ভালো করে ফ্রাই করা হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার এটা আমি তুলে নেব। এই একই তেলের মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা আলু। আলুর মধ্যে দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, সামান্য নুন। এই একইভাবে আমি আলুটাও খুব ভালো করে ফ্রাই করে নেব। আলুটা খুব ভালো করে আমার ফ্রাই করা হয়ে গিয়েছে। এবার এটা আমি তুলে নেব। এটা আমার তুলে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই কড়ার মধ্যে দিয়ে দেবো আরও একটু তেল। দিয়ে দেব নুন হলুদ মেখে রাখা ডিম।
এবার এই তেলের মধ্যে দিয়ে দেব হলুদ মেখে রাখা সিদ্ধ ডিম। ডিমটা দিয়ে আমি খুব ভালো করে ফ্রাই করে তুলে নেব। ডিমগুলো আমার তুলে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব একটা মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি নাড়াচাড়া করে হালকা ব্রাউন কালার হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আবারও আমি পেঁয়াজটা কষিয়ে নেব। পেঁয়াজটা দিয়ে কষানোর পরে এর মধ্যে আমি অ্যাড করব কেটে রাখা টমেটো। এখানে আমি একটা টমেটোর হাফ দিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশিও দিতে পারেন। এবার এর মধ্যে আমি অ্যাড করব রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আবারও আমি কষিয়ে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
রসুনটা দিয়ে খুব ভালো করে কষানোর পরে এবার এর মধ্যে আমি অ্যাড করব আদা রস। এখানে আমি আদা বাটা ইউজ করিনি, আদার রস ব্যবহার করেছি। এটা দিয়ে আবারও আমি একটু দু মিনিট কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি অ্যাড করব বেটে রাখা ধনে আর জিরে। এটা দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব।
এটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি, মশলাটা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি অ্যাড করব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। এখানে যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে এটা আমি আবারও কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি অ্যাড করব ধনে পাতা কুচি। ধনে পাতাটা দেওয়ার পরে এটা আবারও আমি একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি অ্যাড করব ভেজে রাখা আলু। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করার পরে এর মধ্যে আমি অ্যাড করব ভেজে রাখা পটল। পটলটা দেওয়ার পরে এই সব উপকরণ আমি আবারও খুব ভালো করে কষিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দেওয়ার পরে আমি এটা কিছুক্ষণ হতে দেব। গ্রেভিটা ফুটছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা ডিম। ডিমটা দিয়ে আরও কিছুক্ষণ আমি হতে দেব। তরকারিটার থেকে খুব সুন্দর একটা কালার ছেড়ে দিয়েছে। ডিম পটল আলুর তরকারি আমার রেডি। এবার এটা আমি নামিয়ে নেব। এটা আমার নামানো হয়ে গিয়েছে। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা।